আরেকজন বলবে আজকে সেই জুলাই আগস্টের সেই সংগ্রামী দিনের স্মৃতি, আজকে সেই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন। রাখেন।
আমাদের সন্তানেরা, আমাদের ভাইরা আজ থেকে এক বছর আগে তাদের বুকের রক্ত দিয়ে ফ্যাসিবাদ মুক্ত করে এই বাংলাদেশকে একটি মুক্ত গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে এনেছে। আরেকজন বলবে আজকে সেই জুলাই আগস্টের সেই সংগ্রামী দিনের স্মৃতি, আজকে সেই শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন। আমাদের মূল উদ্দেশ্যই আজকের এই কর্মসূচি সেইটা। আপনি আমি ছবি উঠলাম কিনা, আপনার আমার পরিচিতি পেল কিনা, এটা মুখ্য না। এই কথাটা প্রত্যেকটা মিছিলের সময় আমরা বলি, শৃঙ্খলার কথা। আজকে আবারও বলছি, এই কারণে বেশি জোর দিচ্ছি। আজকের কর্মসূচিটা আপনারা সবাই দলের প্রশিক্ষিত নেতাকর্মী, আপনারা নিশ্চয়ই এটা বুঝবেন এবং সেইভাবে চলবেন। যাই হোক বন্ধুরা, প্রথমে।